আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে অবগত আছেন Darsana_Engineering একটি আধুনিক কৃষি মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক বিভিন্ন প্রকারের আধুনিক মানে কৃষি সরঞ্জামগুলো পেয়ে থাকেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের নিয়ে এসেছি খড় ঘাস কাটিং করার চাপ কাটার বা চায়না মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে খড় ঘাস কাটিং মেশিনটি সব থেকে আপডেট ভাবে Darsana_Engineering আপনাদের দিয়ে থাকছেন, যেটা হার্ডি এবং মজবুত। তো আমরা এই মেশিনটি ইতিমধ্যে একটা অর্ডার কনফার্ম করেছি। আমরা ভাইয়ের কাছে চলে যাই, আমরা ভাইয়ের কাছে বিস্তারিত জানি যে ভাই কিভাবে ব্যবহার করবেন এবং আমার লোকেশনটা কিভাবে পেয়েছেন সে সম্বন্ধে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
জি ভাই, আপনি এই যে আমাদের মেশিনটা বিক্রয় হচ্ছে Darsana_Engineering, আপনি লোকেশনটা কিভাবে পেয়েছেন যদি জানাতেন।
ভাই, আমি আমাদের গ্রাম থেকে একজন কিনে নিয়ে গেছিল, দিয়ে তার মাধ্যমে আমি এখানে এসেছি।
জি জি
এখানে
জি জি আচ্ছা, আপনার গ্রাম থেকে যে ব্যক্তি মেশিনটা ক্রয় করে নিয়ে গিয়েছেন Darsana_Engineering থেকে, তিনি কি ব্যবহার করছেন, যে তিনি কেমন সুবিধা ভোগ করছেন এই মেশিনগুলো ব্যবহার করে?
আলহামদুলিল্লাহ ভাই, সে ভালো সুবিধা ভোগ করছে, এই জন্য আমি আসলাম।
জি জি
যাতে সুবিধা ভোগ ভালো না করতো তাহলে আমি আসতাম না।
আসতেন না। জি অবশ্যই, কেননা আমরা সব থেকে বেশি বিশ্বাস করি যখন আমরা একটা মেশিন বিক্রয় করি, পাশাপাশি দেখার পরবর্তীতে যে সেই মেশিনটা কেমন চলছে, তারপরেই কিন্তু আমরা বিশ্বাসটা পাই যে মেশিনটা কেমন হবে। সেই ক্যাটাগরি অনুপাতে ভাই কিন্তু এসেছেন সরাসরি। তো ভাই, এই মেশিনটাতে আপনি গরু লালন পালন করেন, কিভাবে আপনি খড় ঘাসগুলো কাটিং করতেন আগে
ভাই, আগে আমি হাতে খড়ঘাসগুলো কাটিং করতাম, তো আমার খুব পরিশ্রম হয়ে যেত।
হাতে?
মাঠ থেকে হাতে এসে আবার ফের খড়ঘাসগুলো হাতে হাত দিয়ে কাটিং করতে গিয়ে খুব পরিশ্রম হয়ে যেত, ওই জন্য পরিশ্রম।
আচ্ছা, ওই জন্য আপনি একটা মেশিন ক্রয় করেছেন যেন কষ্টটা দূর হয়।
হ্যাঁ, কষ্টটা দূর হয়।
এই মেশিনটা আমি যেভাবে দেখলাম আপনাকে ব্যবহারের জন্য, এটা কি যে কেউ ব্যবহার করতে পারবেন?
আলহামদুলিল্লাহ ভাই, যে কেউ ব্যবহার করতে পারবে, তো হাত কাটার কোনো ভয় ভয় নাই।
জি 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 আপনি তো ম্যাক্সিমাম ব্যস্ত থাকেন অনেক কাজে, যার পরিপ্রেক্ষিতে বাসার অন্যান্য কেউ ব্যবহার করতে পারবে, যে যার যার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা সব থেকে সুবিধা আমাদের এই মেশিনটাতে, হাত কাটার কোনো তার ভয় নেই,
জি, অন্যান্য হ্যাঁ ব্যবহার করতে পারবে ভাই, অন্যান্য। জি ভাই, না হাত কাটার কোনো ভয় নাই ভাই। আমার হইলে তো মাঠে প্রচুর পরিশ্রম হয় বলে আমি এটা নিয়ে গিয়েছি, যাতে আমার বাড়ি অন্য অন্যান্য জন যেন এটা যাতে ব্যবহার করতে পারে, এই জন্য।
ব্যবহার করতে পারবেন। মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন ভাইয়ের কাছে বিস্তারিত যে ভাই মেশিনটি সম্পূর্ণ পারফেক্ট ভাবে ব্যবহার করতে চান, যে তিনি মাঠে ব্যস্ততা থাকেন, যে ব্যস্ততার মাধ্যম দিয়ে কিন্তু কাজ করে উঠতে পারেন না, তার পাশাপাশি কিন্তু আমাদের বললেন যে বাসার অন্য কেউ যেন যে কেউ ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ব্যবহার করা অতটাই সহজ। আমি আপনাদেরকে জানাই, এই যে বিদ্যুৎ কেবল রয়েছে, অ্যাডজাস্ট করে আপনার বিদ্যুতের সাথে সংযোগ করে দিলে কিন্তু মেশিনটি চালু হয়ে যাবে। তার পরবর্তীতে কিন্তু আপনারা খড় গাছগুলো জাস্ট এর ভিতরে ধরাই দিলে পারফেক্ট ভাবে কাটিং আসবে। আপনারা চাইলে দূরে বা নির্দিষ্ট স্থানে ফেলতে পারবেন। এখানে ঢাকনা রয়েছে, এটা কাভারটা যদি আপনারা উঁচু নিচু করে দিই তাহলে দূরে বা নিকটে পড়বে। আর এখানে আমাদের মেশিনটাতে গিয়ার সিস্টেম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শর্ট এবং লং এবং নিউট্রাল। আপনারা গিয়ার দুই গিয়ারে আপনারা খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। এমনকি আপনারা যদি নিউট্রালে দেন তাহলে খড় ঘাসগুলো কাটিং হবে না। আর এটাতে চারটে ব্লেড ব্যবহার করা হয়েছে, যে ব্লেডের মাধ্যম দিয়ে কিন্তু আপনারা পারফেক্ট ভাবে ছোট বড় বিভিন্ন সাইজের খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। এটা কিন্তু গরু অথবা ছাগলের জন্য খড় ঘাসগুলো কাটিং হবে একই মেশিনে।
আপনারা চাইলে যে আরো একটু বড় করবো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু দুইটা ব্লেড খুলে রাখতে পারেন। এমন প্রসেসিং এ কিন্তু আমাদের এই মেশিনগুলো ব্যবহার হচ্ছে। তা আর এটাতে আরো একটু কোয়ালিটি করা হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। যেখানে সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কাভার দেওয়া রয়েছে, ফিতার সাইডে কাভার, এখানে ফিতার সাইডে কাভার দেওয়া, যার মাধ্যমে আপনাদের খড় ঘাসগুলো যেন জড়িয়ে না যায় বা ফিতার সাথে অন্যান্য কোনো অংশ যেন জড়িয়ে না যায়, যার কারণে কিন্তু এখানে কাভার দেওয়া রয়েছে। আর এখানে স্ট্যান্ড গুলো করা হয়েছে অতি হার্ডি এবং মজবুত টিকসই এবং সাড়ে তিন ঘোড়া মোটর দেওয়া হয়েছে, যে মোটরটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর পাবেন। আর এই মেশিনগুলো যদি আপনারাও পেতে চান ভাইয়ের মতন, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই খড় ঘাস কাটিং করা মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।